বন্ধুরা, আমরা মালয়েশিয়ার ন্যাশনাল ফ্রুটস জাতীয় ফল durian গাছের নিচে দাঁড়িয়ে আছি। আর এই আমার মাথা বরাবর একদম দেখুন এই যে durian, আরে মাশাআল্লাহ, নিচের দিকে নেই আসলে। এখানেও ধরেছে, এই গাছও ধরে আছে। এই যত গাছ দেখছেন এখানে সব কিন্তু durian গাছ। ওই যে পাহাড়ে পাদদেশ পর্যন্ত সব durian, সব durian.
এটা durian পড়ি
বাহ, পড়েছে। আচ্ছা,
মনে হয়
এখানে durian পড়ে আছে, দেখি নিয়ে আসেন, নিয়ে আসেন। আর সেটা নষ্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু একটা durian পড়ে আছে, এই যে নষ্ট, এটা আবার ঠিক এমনই হয়। এই যে একটা গন্ধ রয়েছে, সেই গন্ধটা কিন্তু আসছে এখানে। তো কি বলবো বন্ধুরা, মানে durian বাগানে এসে এই durian দেখতে পাবো, এটা আসলে অকল্পনীয়। মানে আমার এটা আমি কখনোই ভাবিনি, আল্লাহ আমার কপালে রেখেছিল। দারুণ দারুণ, অসাধারণ। durian ফলটা ঠিক কিন্তু ভিতরে এমন হয়, এটা অবশ্য নষ্ট।